গত কয়েকদিন আগে সচিবালয়ে আগুন লেগেছে, আমরা সবাই জানি। কিন্তু তার যে তদন্ত কমিটি আগে একবার গঠন করা হয়েছে, ওইটি ভেঙে আবার নতুন করে গঠন করা হয়েছে। কিন্তু এই বিষয়টি, প্রকৃত বিষয়টি কি এখন পর্যন্ত সংবাদ মাধ্যমে পর্যন্ত আসছে না, সংবাদ মাধ্যম পর্যন্ত এখন নিউজ করছে না। আমরা জানি যে সেটা একটা হাই সিকিউরিটি প্লেস, সেখানে সিসিটিভি দিয়ে মোড়া আছে, নাইট ভিশন আছে, নাইট ভিশন ক্যামেরা আছে এবং হাই লেভেল অফ সিকিউরিটি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন পর্যায়ের মানুষ থাকে বা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন থাকে। তারপরেও কিভাবে এইরকম একটা সচিবালয়ের মতো একটা জায়গায় আগুন লাগলো এবং একই সাথে দুই প্লেসে। তাছাড়াও সেখানে আমরা দেখেছি যে একটা কুকুর মারা গেছে। এখন এরকম একটা হাই সিকিউরড প্লেসে কিভাবে কুকুর ঢুকলো ভিতরে এবং কুকুর ঢুকে সেই জায়গা যেয়েই আগুনে পুড়ে মারা গেল। অর্থাৎ কুকুর তো একা একা ওই জায়গায় যেতে পারে না, তাহলে কি এটা প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর? এবং কুকুরটা কিভাবে ঢুকলো ভিতরে? আমাদের সিসিটিভিতে চেক করতে কয়েক মিনিটের কাজ। আজকে পর্যন্ত বা এখন পর্যন্ত আমরা এই সিসিটিভি পর্যন্ত জাতির সামনে প্রকাশ করা হয়নি, আমরা দেখতে পারিনি। অন্তত যতটুকু সন্দেহজনক মনে হয় ততটুকু সিসিটিভিতে যতটুকু সন্দেহজনক মনে হয় অতটুকু প্রকাশ করলেও আমরা দেখতে পারতাম প্রকৃত ঘটনাটা কি। কিন্তু প্রকৃত ঘটনাটি আড়াল করার জন্য বারবার এই বিষয়টিকে আওয়ামী লীগের উপরে দোষ চাপিয়ে নিজেরা নিষ্কৃতি পেতে চাচ্ছে। আওয়ামী লীগের উপরে শুধুমাত্র দোষ চাপিয়ে এই ঘটনাটা এইভাবে দায়সারাভাবে ঢেকে দিতে চাইলে হবে না। অবশ্যই জাতির সামনে প্রকাশ করতে হবে প্রকৃত ঘটনাটা কি, কিভাবে ঘটলো। আমরা জানি যে প্রায় ত্রিশ ঘন্টা ওনারা যখন ত্রিশ ঘন্টার আগে অফিসিয়াল লোকজন অফিস বন্ধ করে চলে যায়, অর্থাৎ পঁচিশ তারিখে মধ্যরাতে যখন আগুন লাগে এবং পঁচিশ তারিখ বন্ধ ছিল, চব্বিশ তারিখ পাঁচটা ছয়টার দিকে অফিস বন্ধ করে বা তারও আগে অফিস বন্ধ করে সবাই চলে গিয়েছে। অর্থাৎ এই যে পঁচিশ তারিখ full day twenty four hours plus চব্বিশ তারিখ ছটা থেকে বারোটা ধরলে বা পাঁচটা থেকে বারোটা ধরলে সাত আট ঘন্টা, এই তিরিশ ঘন্টা বা একত্রিশ ঘন্টা বা বত্রিশ ঘন্টা যেহেতু ওখানে কোনো কর্মকর্তা ছিল না, সেহেতু ওইখানে সিকিউরিটিতে যারা ছিলেন তারা তাদেরই কেউ না কেউ এর মধ্যে দায়ী। অর্থাৎ আমরা যদি সবগুলো সিসিটিভি চেক করি এবং নাইট ভিশন ক্যামেরা যদি চেক করি, তাহলে আমরা খুব সহজেই ধরতে পারবো কার পক্ষে এই কাজটি হয়েছে। এছাড়াও আমরা জানি যে এই সচিবালয়ের কর্মকর্তারা যেখানে বাস করেন সেই নিবাসেও আগুন লেগেছিল ঠিক সেম ডে, একই দিনে কিছুটা আগে রাত আটটা বা নয়টার দিকে। সুতরাং এখানে অবশ্যই ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। অবশ্যই অবশ্যই খুব কঠোরভাবে তদন্ত করতে হবে এবং তদন্তের মাধ্যমে দোষী যারা খুঁজে পাওয়া যায় দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা যদি কঠোরভাবে সরকার না করে একই ঘটনা বারবার ঘটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।